মনে যে কত ছবি চোখে কেন দেখি না, মনে যে কত ছবি চোখে কেন দেখি না। শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা, শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা। বিরহের দি জ্বালা দেখে মদিনাওয়ালা, বিরহের দি জ্বালা দেখে মদিনাওয়ালা, দেবে যে তোমায় দেখা, দেবে যে তোমায় দেখা জলের যদি সিনা, দেবে যে তোমায় দেখা জলের যদি সিনা। মনে যে কত ছবি চোখে কেন দেখি না, মনে যে কত ছবি চোখে কেন দেখি না। শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা, শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা। কবে যে দিবে দেখা ভাবিতা বসে একা, কবে যে দিবে দেখা ভাবিতা বসে একা। এ জীবনে বৃথা গো, এ জীবনে বৃথা গো যদি না যাই মাদিনা, এ জীবনে বৃথা গো যদি না যাই মাদিনা, এ জীবনে বৃথা গো যদি না যাই মাদিনা, এ জীবন বৃথা গো যদি না যাই মাদিনা। মনে যে কত ছবি চোখে কেন দেখি না, মনে যে কত ছবি চোখে কেন দেখি না। শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা, শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা। আল্লাহ ফেরেশতা লয়ে সালাত করেন সব সময়ে, আল্লাহ ফেরেশতা লয়ে সালাত করেন সব সময়ে। অধম জানায় সালাত, অধম জানায় সালাম, ভাবে দিদার পায় কিনা। অধম জানায় সালাত, ভাবে দিদার পায় কিনা। অধম জানায় সালাম, ভাবে দিদার পায় কিনা। মনে যে কত ছবি চোখে কেন দেখি না, মনে যে কত ছবি চোখে কেন দেখি না। শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা, শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা। মনে যে কত ছবি চোখে কেন দেখি না, মনে যে কত ছবি চোখে কেন দেখি না। শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা। শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা। শয়নে স্বপনে ভাবি মনে শুধু মাদিনা।